আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। শুরু হলো হলদিবাড়িতে খাদ্য মেলা। দ্বিতীয় বর্ষের আয়োজিত হলদিবাড়ি উত্তরপাড়াতে খাদ্য মেলাতে মানুষের ঢল নেমেছে। হলদিবাড়ি 9 নম্বর ওয়ার্ডের অনুষ্ঠিত খাদ্য মেলাতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মুখরোচক খাবারের স্টল এসেছে। এক জমজমাট ভিড়ে যখন খাদ্যপ্রেমী মানুষরা আহার গ্রহণ করছেন, ঠিক অন্যদিকে মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে বহিরাগত শিল্পীর সমন্বয়ে মন মাতানো গান। হলদিবাড়ি 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অর্ণব গুহ বলেন, এবার আমাদের খাদ্য মেলা দ্বিতীয় বর্ষরে পা রাখলো। তিনি আরও বলেন, সকলের আন্তরিকতায় জমজমাট রূপ নেয় খাদ্য মেলা। স্থানীয় বাসিন্দা অপূর্ব মজুমদার বলেন, খুব সুন্দর লাগছে আজকের মানুষের আগমন দেখে। তিনি আরও বলেন, সমস্ত কিছু ব্যবস্থাপনা পরিপূর্ণ রেখেছেন আমাদের কাউন্সিলর। আগামীকাল আরও ভালো হবে বলেও আশাবাদী অর্ণববাবু। কততম মেলা হচ্ছে খাদ্য মেলা?
এবার এটা তৃতীয় বর্ষ হচ্ছে।
আচ্ছা।
আর এখানে 3 দিন ধরে প্রোগ্রাম চলে, আর তোমরা চলে 23, 24, 25, আজকে 24 তারিখ, কালকে 25, কালকে শেষ হবে আর কি।
কালকে সমাপ্তি ঘটবে?
হ্যাঁ, কালকে সমাপ্তি ঘটবে।
কালকে সমাপ্তি ঘটবে। বললাম, কি কি আকর্ষণীয় ব্যবস্থা রয়েছে?
আকর্ষণ তো অনেক দোকানই, বাইরের সব অনেক দোকান এসেছে, অনেক ইয়ে হয়েছে।
আচ্ছা।
কালকে হচ্ছে ইয়ে হবে, কালকেও ভালো, কলকাতা ভালো আর্টিস্ট আছে, কালকে ভালো প্রোগ্রাম হবে। আবার তন্দুরি চিকেন ইয়ে, এবং এখন অনেক দোকান হচ্ছে শেষও হয়ে গেছে। ইনি যেমন দোকান দিয়েছিল, উনি বলতে পারবে যে এখন হচ্ছে উনি এখানে হলো না হলো উনি বলতে পারবে।
খুব ভালো ব্যবসা হয়েছে এবং মানুষ যা এনজয় করেছে, এটাকে উপভোগ করেছে তুলনায় এবং ব্যবস্থাপনায়। এই যে আমি যার পাশে দাঁড়িয়ে কাউন্সিলর, কোনো ত্রুটি রাখেনি।
বলছিলাম, 2024-এ হলদিবাড়িবাসীর উপহার এটা?
হ্যাঁ। এটা উপহার এবং প্রতি বছর 3 বছর হচ্ছে আমাদের, 3 বছর ধরে উপহার দিচ্ছে এবং সুস্থ সাংস্কৃতিক একটা প্রোগ্রাম এরকম হচ্ছে। দেখতে পাচ্ছেন তো আপনি কিরকম লোক হয়েছে, এরকম অন্য কোথাও হয় না। দারুণ হয়েছে, সবাই ব্যবসা ভালো করেছি আমরা, দারুণ হয়েছে।
বলছিলাম, কি নাম দাদা আপনার?
এটা আমাদের খাদ্য উৎসব, আমাদের যে যিনি কাউন্সিলর তার ব্যবস্থাপনায় অর্ণব গুহ, আমার নাম হচ্ছে।
অপূর্ব মজুমদার।
আপনার নাম কি?
অপূর্ব মজুমদার।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।